হাজারো ব্যস্ততা থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অবসর করে মহান আল্লাহ তাআলার ঘরে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একবার অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে গত জুমা থেকে এ পর্যন্ত হায়াত দিবেন কেউ কি কল্পনা করেছেন? কারো জানা ছিল আমি এই জুমা পড়তে পারবো এরকম কেউ কোনো সার্টিফিকেট বা কেউ কোনো মন্তব্য করেছেন? যে যাই করেন না কেন পরবর্তী এটা করবেন না, এটা মনে আসতে হবে, আমার মৃত্যু হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে গত জুমা থেকে জুমা পর্যন্ত বাঁচিয়ে রাখছেন। এর ভিতরে কি নামাজ যায় না ভাই? এক সপ্তাহ কি নামাজের হুকুম বাদ ছিল? নামাজ পড়ছে না সবাই? কেউ পড়ছে কেউ পড়ে নাই নাকি? গত জুমা থেকে এ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে হায়াত দান করেছেন, কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, কেউ পড়েন নাই, আবার জুমার নামাজে আসছেন। জুমার নামাজে আসার জন্য তৌফিক দান করেছেন কে? আল্লাহ তাআলা আমাকে আপনাকে হায়াত দেওয়ার কারণে আমি জুমার নামাজে আসতে পারছি। আজকে আমার গরিবের হজের দিন, গরিবের আজকে হজের দিন। সঠিক নিয়ত যদি কোনো মুসলমান মসজিদে আসে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে এবং মনের ভিতরে থাকে আজকে আমি গরিব, আমি আরাফাতের ময়দানে যাইতে পারবো না, হজ করতে পারবো না, আজকে জুমার দুই রাকাত নামাজ ইমাম সাহেবের পিছনে আদায় করব হজের নিয়তে, নামাজটুকু মসজিদে যাচ্ছি হজের নিয়তে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কবুলিয়তি হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আজকে গরিবের কিসের দিন? হজের দিন। সবাই কি হজ করতে পারবে? আল্লাহ, লক্ষ টাকার মালিক হলেও কিন্তু হজ করতে পারে না, টাকা না থাকলেও হজ করতে পারে না। টাকা নাই জুমার নামাজ পড়তে পারে নাই, জুমার নামাজও নাই, টাকাও নাই, এবং টাকা আছে আরাফাতের ময়দানে যে হজ করবে সেটাও কপালে নাই, আল্লাহ দেয় নাই নাকি? যদি আল্লাহ দিত তাহলে হজ করতে যাইতে পারতো এবং মসজিদেও আসতে পারতো। আমরা সবাই কি মসজিদে আসি ভাই? আমাদের মতো আরো কতজন এখনো মাঠে ঘাটে ঘরে ঘুমিয়ে আছেন না, ব্যস্ততার ভিতরে আছেন না? আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুযোগ করে দিয়েছেন, রহমত নাজিল করেছেন। এজন্য আমি আর আপনি আল্লাহ তাআলার ঘরে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করছি এবং আসতে পেরেছি।
আল্লাহ যদি তৌফিক না দিতেন আমি আর আপনি কিন্তু মসজিদে আসার ক্ষমতা ছিল না, ঠিক কিনা বলেন? এটাই বলতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হায়াত দিছে বিদায়, আল্লাহ তাআলা আমাকে রহমত করছে বিদায় আমি আল্লাহ তাআলার ঘরে আসতে পেরেছি, বসতে পেরেছি। এটা জান্নাতের বাগান, এখানে সবাই ঢুকতে পারবে না, সবাইকে আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে ঢুকাবে না। আল্লাহ যাকে ভালোবাসে, একটু গোলায় আসেন না, ওই দাঁড়া রয়েছে, একটু গোলায় আসেন, এদিকে আসেন, একটু ভিতরে চাপ দিয়ে বসেন। এখন কাতার করা লাগবে না তো, এখন কাতার ভঙ্গ করে বসেন না। আমি আমার নিজের ক্ষমতা মতো আসছি এরকম কোনো কেউ বলতে পারবেন নাকি? কার ক্ষমতা ক্ষমতা মতো আসছি? আল্লাহ তাআলার ক্ষমতা মতো আসছি এবং আবার আল্লাহ তাআলার ক্ষমতা মতো নামাজ পড়বো। আল্লাহ আমাকে তৌফিক দিবে, আমি তাই করব। আল্লাহ আমাকে তৌফিক না দিলে আমি করতে পারবো না। অন্তরের ভিতরে এটা রাখতে হবে। তো ভাই, আমাদের উপরে নামাজ ফরজ করেছেন কে? আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন, কিন্তু এখন আমরা সুন্নত মনে করি, পড়লে পড়লাম, না পড়লে নাই, এরকম গুরুত্ব আমাদের ভিতরে। নামাজটুকু পড়লে পড়লাম, না পড়লে নাই, এরকম নয়। আল্লাহ হুকুম করেছেন নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম, এটা বাধ্যতামূলক পড়তে হবে। এটা কার হুকুম?